আজকে আমরা যে নেতার পিছনে আছি, তিনি দীর্ঘদিন যাবৎ লাঞ্ছিত হয়েছেন, তার বুলেট লিভারের ভিতরে এখনো আছে। আপনাদেরকে আরো সুন্দর করে বলতে চাই, এই বুলেট যদি বের করতে হয় তাহলে হয়তো নাজিমুদ্দিন আলম আমাদের মাঝে আর থাকতেও পারেন না, অপারেশন হয়তো সাকসেসফুল নাও হতে পারে। আজকে আমরা সেই নেতাকে ছেড়ে অন্যদিকে ধাবিত হচ্ছি। আজকে 17টি বছর সে লাঞ্ছিত হয়েছে চরফ্যাশনে আসার জন্য এবং বিভিন্ন জায়গায় যারা মারা গেছে তাদের মৃত্যু দাফন কাফনের জন্য ওখানে মাটি দেওয়ার জন্য আসার জন্য বিভিন্ন রোডে বিভিন্নভাবে সে হামলার মুখোমুখি হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মারা হয়েছে, আমরা দেখেছি। এবং আজকে যারাই অন্যদিকে ধাবিত হচ্ছে, তাদের যেই নেতার কথা বলতেছে তারা, আমরা সেই নেতাকে চরফ্যাশনের মাটিতে কখনো দেখি নাই। এবং এক বিভিন্ন জায়গায় যে আমাদের দলীয় কোনো লোকজন মারা গেছে, সেই জায়গায় জানাজাও তাদেরকে আমরা দেখতে পাই নাই। আজকে আমরা আলহাজ নাজিমুদ্দিন আলমকে আবার আগামী সংসদ নির্বাচনে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো, এই উদ্দেশ্য আমরা আবার সবাই ঐক্যবদ্ধ হয়ে সমস্ত বাড়ি বাড়িতে গিয়ে আমরা মানুষের মাঝে আমাদের নাজিমুদ্দিন আলম ভাইয়ের দাওয়াত পৌঁছে দিব। এবং আগামীকালকে আমাদের এই সমাবেশ না আলহাজ নাজিমুদ্দিন আলম যে চরফ্যাশনে আসতেছে, এই আসা উপলক্ষে আমরা সকল লোকজন এলাকা থেকে সবাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা চরফ্যাশনের সমাবেশ সফল করার জন্য এখানে আমরা এই উপস্থিত হয়েছি এবং আমরা যথাসাধ্য চেষ্টা করব আগামীকালকের সমাবেশ সফল করার জন্য।